নাপাক কোন বস্তু দ্বারা ঢিলা করা জায়েজ আছে? হ্যাঁ। আচ্ছা বলেন তো, একজনের কাপড়ে পায়খানা লাগছে, তো পেশাব দিয়ে পরিষ্কার করলে পাক হবে? একজনে বাথরুম সারিয়া গোবর দিয়ে যদি ঢিলা করে পাক হবে? বুঝা গেল নাপাক পণ্য দিয়া ঢিলা করা জায়েজ নাই। বলেন, নাপাক পণ্য দিয়া ঢিলা করা জায়েজ নাই। বলেন, নাপাক পণ্য দিয়া ঢিলা করা জায়েজ নাই। এবার বলেন, মুশরিকরা কি? সবাই জোরে বলেন, মুশরিকরা কি? তো নাপাক পণ্য দিয়ে কি করা যায় না? ঢিলা করা যায় না। ও মিয়া, আপনি সেই নাপাকরে শুভেচ্ছা জানাইতে গেছেন যে নাপাক দিয়ে আপনার জন্য ঢিলা করাও জায়েজ ছিল না। যে নাপাক দিয়ে আপনার জন্য ঢিলা করা জায়েজ ছিল না, আপনি সেই নাপাককে প্রমোট দিতে গেছেন, সেই নাপাককে শুভেচ্ছা জানাইতে গেছেন, সেই নাপাক অপকর্ম শিরকে আকবর, আল্লাহর সাথে সরাসরি যারা শিরিক করে তাদের সামনে গিয়ে আপনি এইভাবে হাত জনক হয়ে তাদেরকে সংহতি এবং শুভেচ্ছা জানাচ্ছেন, ঘটনাটা কি? খোদার কসম, কোরআন হাতে নিয়ে বলছি, যারাই মূর্তি পূজাকে শুভেচ্ছা জানিয়েছেন আপনি বেঈমান। আজকে রাত্রি সূর্য অস্ত যাওয়ার আগে আপনাকে ঈমান আনতে হবে। আজকে সূর্য অস্তের আগে আপনাকে তওবা করে ঈমান আনতে হবে। গোষ্ঠী গেলে সেই সব রাজনৈতিক দলের, গোষ্ঠী গেলে সেই সব রাজনৈতিক নেতার, গোষ্ঠী গেলে সেই সব রাজনৈতিক প্রতীকের, যদি রাজনৈতিক প্রতীক বাঁচাইতে আমার শিরিক করতে হয়, আমি ওই সব রাজনীতিকে গোষ্ঠী গেলেই। যদি রাজনীতি করতে গিয়ে আমাকে শিরিক করতে হয়, যদি রাজনীতি করতে গিয়ে আমার পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাইতে হয়, সেই রাজনীতিকে আমি গোষ্ঠী গেলে আমার ঈমান আগে, দুনিয়া সবকিছু পরে, আমার ঈমান আগে। আফসোস, যাদের দিয়া ঢিলা করা জায়েজ নাই, যাদের দিয়ে ঢিলা করা জায়েজ নাই, তাদের মণ্ডপে গিয়ে আপনি শুকরিয়া আদায় করেন। সিলেটের এক নেতায় বলে, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আমি পূজা মণ্ডপে আসতে পেরেছি। জুতা দিয়া পিটাইয়া তোর দাঁত সব ফেলায় দেওয়া উচিত।